হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, জি বাংলায় আসছে আরও একটি নতুন ধারাবাহিক কাজল নদীর জলে। সম্প্রতি প্রকাশ পেয়েছে এই নতুন ধারাবাহিকের প্রোমো, আর জানিয়ে দেওয়া হচ্ছে সম্প্রচারের দিনক্ষণ। তো বন্ধুরা, কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে আর কবে থেকে দেখা যাবে নতুন ধারাবাহিক কাজল নদীর জলে ধারাবাহিকটি, সেই সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এইরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে আর কবে সম্প্রচার হতে চলেছে এই নতুন ধারাবাহিক কাজল নদীর জলে। বন্ধুরা, বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় চ্যানেল জি বাংলার পর্দায় একের পর এক নতুন ধারাবাহিক এসেই চলেছে। কিছুদিন আগে প্রকাশ পেয়েছে জি বাংলা আসন্ন এক নতুন ধারাবাহিক অমর সঙ্গীর প্রথম প্রোমো ভিডিও। জানা গিয়েছে ধারাবাহিকটি সম্প্রচার হতে চলেছে 12 আগস্ট দুপুর 2:30। এবার দেখতে দেখতে চলে এলো আরও একটি নতুন ধারাবাহিকের বার্তা। সম্প্রতি সেই নতুন ধারাবাহিকের প্রথম প্রোমো ভিডিও প্রকাশ করলো চ্যানেল। কিছুদিন আগে দর্শকদের জানানো হয়েছিল খুব তাড়াতাড়ি জি বাংলার পর্দায় আসতে চলেছে আরও একটি নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা যাবে ইচ্ছে পুতুল খ্যাত নীল অর্থাৎ অভিনেতা মৈনাক ব্যানার্জি, মন দিতে চাই ধারাবাহিকের নায়িকা অরুণিমা হালদার এবং গাঁটছড়া ধারাবাহিক খ্যাত অনিন্দ্য চ্যাটার্জিকে। এই ধারাবাহিকটির প্রোমো ভিডিও প্রকাশ করল চ্যানেল কর্তৃপক্ষ। ধারাবাহিকের নাম কাজল নদীর জলে। এই প্রোমো ভিডিওতে দেখা যায় নায়িকা রবীন্দ্রসঙ্গীতে নৃত্য প্রদর্শন করছে, অন্যদিকে গান গাইছে নায়ক। নাচ করতে করতে হঠাৎ নায়িকা দেখে নায়ক অর্থাৎ মৈনাককে একটি মেয়ে হাত ধরে সেখান থেকে নিয়ে চলে যাচ্ছে। এর পরবর্তীতে দেখা যায় ধুমধাম করে বিয়ে হচ্ছে নায়িকার, কিন্তু এই বিয়েতে একেবারে খুশি হতে পারছে না সে, কারণ সে যাকে ভালোবাসে তার সাথে তার বিয়ে হচ্ছে না। তার বন্ধু তাকে বোঝানোর চেষ্টা করেছে পুরনো ভালোবাসাকে ভুলে সে যেন নতুন করে শুরু করে। এই কথায় প্রত্যুত্তরে সে বলে তার পক্ষে তা সম্ভব নয়। হঠাৎ করে একটা কণ্ঠস্বর ভেসে আসে। নায়িকা সেদিকে ছুটতে থাকে। সেখানে দেখা যায় বসে আছে তার স্বামী, আর এই স্বামীর চরিত্রে রয়েছেন অনিন্দ্য। সেই নায়িকাকে বলে আরেকটু আগে এলে তাকে সোনাদার গান শোনাতাম। বৌভাতের দিন সবাইকে খাবার পরিবেশন করতে গিয়ে নায়িকা জানতে পারে সে সোনাদা আসলে তার ভালোবাসা। সোনাদাকে দেখতে সে যাদবপুরে পড়ত এবং কত সালের ব্যাচ সেটা অবধি বলে দেয় নায়িকা। অর্থাৎ বোঝা যাচ্ছে নিখাত একটি ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে সম্প্রচার শুরু হতে চলেছে জি বাংলা নতুন ধারাবাহিক কাজল নদীর জলে। কোনো রকম ভনিতা না করে এই প্রচার ভিডিওর সাথে এই ধারাবাহিকের সম্প্রচারের সময়ও তারিখ ঘোষণা করে দিয়েছে চ্যানেল। আগামী 12ই আগস্ট থেকে দুপুর 2টোয় সম্প্রচার হতে চলেছে এই ধারাবাহিক। সোম থেকে শনি টেলিভিশনের পর্দায় সম্প্রচারিত হবে এই মেগা। অর্থাৎ 12ই আগস্ট আসতে চলেছে জোড়া মেগা সিরিয়াল অমর সঙ্গী দুপুর 2:30 থেকে আর কাজল নদী দুপুর 2টো থেকে। তাহলে বন্ধুরা, তোমরা এই দুটো নতুন ধারাবাহিক দেখার জন্য কতটা উৎসাহিত অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র বাংলা আড্ডা চ্যানেলে। ধন্যবাদ।